আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, বান্দরবান থেকে রাঙ্গামাটি যাতায়াত করার জন্য দুইটি বাস রয়েছে। একটি হচ্ছে সকাল 7টা থেকে 7:30-এ ছাড়ে এবং আরেকটি বাস দুপুর 2টা বাজে ছাড়ে। তবে এই দুইটি বাস ব্যতীতও আপনারা ভেঙে ভেঙে বান্দরবন থেকে রাঙ্গামাটি পর্যন্ত পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রথমে আসতে হবে বান্দরবানের ট্রাফিক পয়েন্ট মোড়ে। সেখান থেকে সিএনজিতে করে পার পারসন 100 থেকে 120 টাকায় আপনারা চলে যেতে পারবেন বাঙ্গালহালি অথবা বাঙ্গালহালিয়া যে জায়গাটা সেখান পর্যন্ত। বাঙ্গালহালি সিএনজি স্ট্যান্ড মোড় থেকে সরাসরি চলে যেতে পারবেন কর্ণফুলী নদীর পাড়, অর্থাৎ লিচু বাগান নামে যে স্থান সেখানে। ভাড়া পড়বে জনপ্রতি 40 টাকা।
বান্দরবন থেকে রাঙ্গামাটি যাওয়ার জন্য সর্বশেষ বাস হচ্ছে দুপুর 2টায়। তো আমরা এখন বাজে হচ্ছে বিকাল 4টা, তাই সিএনজি রিজার্ভ করেছি, ভেঙে ভেঙে যাব। দেখি আপনারা সাথে থাকুন, তাহলে দেখতে পাবেন যে আমরা কিভাবে পৌঁছালাম বান্দরবন থেকে রাঙ্গামাটি।
এটা হচ্ছে বাঙ্গালহালিয়া অর্থাৎ বাঙ্গালখালীর যেই সিএনজি স্ট্যান্ড বলে, এটা বাঙ্গালখালী বাজার। তো আমরা সেই বান্দরবন থেকে প্রায় 1 ঘন্টা আসার পর এখানে এসে পৌঁছালাম। এখান থেকে আবার আপনারা সিএনজি পাবেন সরাসরি লিচু বাগান পর্যন্ত, অর্থাৎ কর্ণফুলী নদী। মাত্র 40 টাকা ভাড়ায় ওখানে চলে যেতে পারবেন। এই হচ্ছে লিচু বাগান অর্থাৎ কর্ণফুলী নদীর পাড়। আমাদের এখন হচ্ছে ওপার যেতে হবে, যেহেতু আমাদের এপারে ফেরি অনেক দূরে, তো আমরা এখান থেকে হয়তো ট্রলারে উঠতে পারবো। বান্দরবন শহর থেকে লিচু বাগানের দূরত্ব প্রায় হচ্ছে 40 কিলোমিটার। তো আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লেগেছে এই পর্যন্ত আসতে। তো আমরা বিকাল 4টা বাজে উঠেছিলাম, এখন প্রায় 5:30।
আমরা এখন কর্ণফুলীনদী পার হচ্ছি নৌকায়। তো নৌকার ভাড়া হচ্ছে জনপ্রতি 10 টাকা করে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি চন্দ্রঘোনা। তো এটা হচ্ছে চন্দ্রঘোনা বাস স্ট্যান্ড মোড়। এই সোজা লিচু বাগান যেটা আর কি, ওখানে সামনে হচ্ছে আপনার কর্ণফুলীনদী। নদী পার হয়ে এপারে আসার পর এখান থেকে রিজার্ভ আপনাকে সিএনজি নিতে হবে 800 থেকে 850 টাকার মতো করে আপনার একদম সরাসরি রাঙামাটি নিয়ে যাবে। আর যদি কাপ্তাই যান এখান থেকে 16 কিলো রাস্তা, তো সেক্ষেত্রে ভাড়া পড়বে আপনার 40 টাকা করে হচ্ছে পার পার্সন। সিরিয়ালে যেতে পারবেন অথবা রিজার্ভ নিলে 200 টাকা পড়বে। এটাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কাপ্তাই জেটিঘাটের উপরে দাঁড়িয়ে আছি। তো গতকালকে আমরা বান্দরবন থেকে রাঙ্গামাটি উদ্দেশ্যে যদিও বের হয়েছিলাম, কিন্তু সময় বেশি হওয়াতে আমরা বাসমিস করি। পরবর্তীতে রাত্রে সিএনজিতে করে চলে আসি লিচু বাগান। লিচু বাগান থেকে দেখলাম যে কাপ্তাই হয়ে যদি রাঙ্গামাটি প্রবেশ করা যায়, লেক ভিউ যে রোডটা আছে এটা দিয়ে, তা সেক্ষেত্রে আমরা ভালো কিছু পয়েন্ট পাবো, সুন্দর হবে। তো সেক্ষেত্রে আমরা রাত্রে স্টে করলাম হচ্ছে রাঙ্গামাটি কাপ্তাই। কাপ্তাই স্টে করার পর হচ্ছে এখন সকাল, এখানে আছি আমরা। একটু পরেই নাস্তা খেয়ে বের হয়ে যাব রাঙ্গামাটির উদ্দেশ্যে। আপনারাও চাইলে এই রোড ইউজ করতে পারেন, কারণ এতে আপনারা দুইটা পয়েন্ট ভিউ পাবেন। একটা হচ্ছে কাপ্তাই টু রাঙ্গামাটি যে লেক ভিউ রোডটা খুবই সুন্দর, এটা উপভোগ করতে পারবেন এবং পাশাপাশি রাঙ্গামাটিও ঘুরে দেখতে পারবেন।
আমরা এখন কাপ্তাই থেকে বের হচ্ছে রাঙ্গামাটি রিজার্ভ বাজার। এর মাঝে যে সকল স্পটগুলো আমরা ঘুরবো তা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে কাপ্তাই বাস স্ট্যান্ড। এখান থেকে মোটামুটি 1 ঘন্টার মতো লাগে হচ্ছে রাঙ্গামাটি রিজার্ভ বাজার এলাকায় যেতে। তো আমরা এখন বের হচ্ছি।
আমরা বেশ কিছু পথ আসার পর এমন একটি সুন্দর ভিউ দেখতে পেলাম। এখান থেকে কাপ্তাই লেকটাকে পুরোপুরি নীল দেখাচ্ছে এবং পাশাপাশি এখানে কিছু সুন্দর পাহাড়ি ফলের দোকান দেখতে পেলাম আমরা। তো এর মধ্যে রয়েছে কলা, পাহাড়ি জাম্বুরা এবং পেঁপে এবং সহকারে আরও বিভিন্ন ফল। তার মধ্যে আরও উল্লেখযোগ্য হচ্ছে রাঙ্গামাটির বিখ্যাত আনারস, তেঁতুল এবং ডাব এবং পাহাড়ি কাঁচি হলুদও এখানে পাওয়া যাবে এবং সুন্দর সুন্দর লেবুও আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে এখানে থেমে এই ফলগুলোর টেস্ট গ্রহণ করতে পারেন। আপনারা আসার পরে এমন সুন্দর পাহাড়ি পেঁপে খেয়ে খাবেন এবং হচ্ছে সুন্দর লেক ভিউ দেখতে পাবেন। এটা খুবই মনোমুগ্ধকর, একদম ফ্রেশ ফরমালিন মুক্ত পেঁপে আমরা এখন খাচ্ছি।
প্রত্যেক পাড়ায় প্রাইমারি একটা স্কুল আছে, কিন্তু প্রাইমারি স্কুলে ওই পর্যাপ্ত শিক্ষিকার অভাব।
সুন্দর লেক ভিউ, একদম লেকের পার ঘেঁষে এই রাস্তাটা এখন যাচ্ছে, যা বলে বোঝানো যাবে না, কত সুন্দর। এখন লেকের পানিটা একদম নীল।
এটা তো বেসরকারি।
আমরা তো আসছি এখন অক্টোবর মাসের আজকে 30 তারিখ, বলা চলে নভেম্বর মাসের শুরু।
আরেকটা বিষয় হচ্ছে বেসরকারি স্কুল, প্রাইভেটে তো সবাই পড়ায় না।
সেক্ষেত্রে এখন বর্ষা প্রায় শেষ।
কিন্তু এখানে আরেকটা শিক্ষক নিয়োগের সমস্যা হচ্ছে কি, ওই এরা হচ্ছে পার্বত্য অঞ্চলের জন্য আলাদা শিক্ষক নিয়োগটা রাখছে, কারণ জেনারেল সাইড থেকে শিক্ষক নিয়োগ হয় না।
আর গত দু একদিন আগে একটু বৃষ্টি যদিও নেমেছিল, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে লেকের পানিগুলো খুবই নীল।
যদি জেনারেল সাইড থেকে শিক্ষক নিয়োগটা হইতো তাহলে দেখা যাচ্ছে শিক্ষার মানটা আরো উন্নত।
আমরা এখন অনেক উপরে উঠছি, আশেপাশে ভালোই পাহাড়ের ভিউ পাওয়া যাবে। আমরা অনেকটা উপরে উঠেছি লেক থেকে, দেখা যাচ্ছে এখান থেকে সুন্দর কিছু রিসোর্ট অথবা আপনার রেস্টুরেন্ট টাইপের রয়েছে, যেখান থেকে আপনারা বসে বসে সুন্দর লেক ভিউ পাবেন।
পাহাড়ি আঁকা বাঁকা পথ, সুন্দর লেক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আমরা একদম লেকের পার ঘেঁষে একটি I love Rangamati symbol দেখা যাচ্ছে, এখানে একটু থামলাম আমাদের সিএনজি। তো এই সোজা হচ্ছে রাঙামাটির উদ্দেশ্যে রাস্তাটা চলে গিয়েছে। তো এখান থেকে আপনারা যদি দেখেন লেকটা খুবই সুন্দর লাগছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং প্রকৃতি এখান থেকে খুব কাছ থেকে অনুভব করা যায়, দেখা যায়। অনেক দূরে দূরে দেখা যাচ্ছে বিভিন্ন ছোট ছোট দ্বীপের মতো কাপ্তাই লেকের উপরে ভেসে আছে সুন্দর সুন্দর পাড়া এবং গ্রাম।
তো আসাম বস্তির কিছুক্ষণ আগে সুন্দর একটা ব্রিজ, ব্রিজের দুই পাশে লেক, আপনারা অনেক সুন্দর লেক ভিউ পাবেন।
ঠিক আছে নি?
সুন্দর সুনীল আকাশ, এর প্রতিচ্ছবি
নয়েজ ছাড়া দেওয়া যাবে নয়েজ?
নয়েজ
যেন লেকের উপর ভেসে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ঠিক আছে কিনা? এটা সব শুধু ডাইরেক্ট গলা।
অনেক সুন্দর একটি ব্রিজ,
ওটা এটা
হ্যাঁ, ডাইরেক্ট গলা।
তারপরে হচ্ছে আসাম বস্তি আমরা সামনে দেখতে পাচ্ছি।
বাইরে একটা রুমের নয়েজ আছে, ওটা রিমুভ করা যায় কিনা?
এ হচ্ছে রাঙামাটি বাস স্ট্যান্ড মোড়। এখান থেকে এদিকে হচ্ছে বিভিন্ন বাস ঢাকা এবং চট্টগ্রাম যাওয়া যায়। তো আমরা হচ্ছে ডানে ঢুকছি ওখান থেকে এসে, তো সেক্ষেত্রে সরাসরি আমরা রিজার্ভ বাজারের দিকে যাচ্ছি। আর একটু সময় পরে আমরা রিজার্ভ বাজার স্থানে চলে যাব। ওখান থেকে নৌকা বা ট্রলার যেটা রিজার্ভ করে সরাসরি কাপ্তাই লেক ভ্রমণে বের হব।